নমস্কার, প্রতিদিনের মতন বিকাল 4টের বিকাশ Talk শোয়ে আমরা উপস্থিত হয়েছি। আমাদের এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের অলরেডি আমরা একটা অধিবেশন করেছি নর্থ বেঙ্গল জোনের সৌজন্যে। তারপরে আমরা আবার আগামী 22শে ডিসেম্বর 2024 সালের রবিবারে আর একটি দ্বিতীয় আলোচনা সভা রাঢ় বেঙ্গল জোনের সৌজন্যে নর্থ ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পক্ষ থেকে আমরা করতে চলেছি। এই উক্ত আলোচনায় আপনাদের প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে। আমাদের এই বিকাশ Talk শো অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করতে চাইছেন তাদের প্রত্যেককে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে যোগাযোগ করতে বলছি। একই সাথে আপনারা ফোনের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার 6295890660, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পক্ষ থেকে থাকছে শান্তিনিকেতন পৌষ মেলায় আমাদের একটি স্টল, যেখানে প্রত্যেকের সঙ্গে আমাদের সকলের খুবই শিগগিরই দেখা হতে চলেছে। আজকের আমাদের এই বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আমার সঙ্গে রয়েছেন রেশমা পারভিন। রেশমা কবিগুরু নার্সিং ইনস্টিটিউটের সিস্টার টিউটার। উনার সাথে আমরা আজকে কথা বলবো আমাদের কবিগুরু নার্সিং ইনস্টিটিউটে কিভাবে ভর্তি হতে হয়, ওখানে কি কি ফেসিলিটিস আছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের এই আলোচনা সভা। নার্সিং আমরা প্রত্যেকেই জানি একটি অত্যন্ত আকর্ষণীয় পড়াশোনা। তার কারণ এই কোর্সটি কমপ্লিট করার পর খুব সহজেই চাকরি পাওয়া যায়, সেটা গভর্নমেন্ট ক্ষেত্রেই হোক বা প্রাইভেট সে ক্ষেত্রেই হোক। সেই বিষয় নিয়েই আজকের আমাদের এই আলোচনা চলবে রেশমার সাথে। রেশমা, Positive বার্তার পক্ষ থেকে তোমাকে স্বাগত জানাই। নমস্কার রেশমা। আমি এই প্রথম যে প্রশ্নে আসবো, এই যে আমাদের কবিগুরু ইনস্টিটিউশন, এই ইনস্টিটিউশন কতদিনের পুরনো?
ম্যাম, এখানে 2021 থেকে শুরু হয়েছে বিএসসি নার্সিং এবং জিএনএম নার্সিং এর কোর্স।
আচ্ছা, এক্ষেত্রে আইএনসি আমাদের অ্যাপ্রুভাল আছে তো?
হ্যাঁ, আইএনসি অ্যাপ্রুভাল আছে এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল থেকেও অ্যাপ্রুভাল।
ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং আইএনসি এবং আমাদের West Bengal University of Health Science, এরা অনুমোদন দিয়েছে আমাদের কোর্সটিকে।
আইএনসি অ্যাফিলিয়েটেড দিয়েছে।
তো ম্যাডাম, এই যে বিএসসি নার্সিং, এই ক্ষেত্রে ভর্তির ক্রাইটেরিয়া কি আছে কবিগুরুতে?
আচ্ছা, কবিগুরুতে বিএসসি নার্সিং ভর্তি হওয়ার জন্য অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে উচ্চ মাধ্যমিকে, আর 45% মার্কস থাকতেই হবে, আর জেম্পা র্যাঙ্ক কার্ড থাকতেই হবে বিএসসি নার্সিং ভর্তি করার জন্য।
আর physics, chemistry, biology subject এবং ইংরাজি।
physics, chemistry, biology subject থাকতেই হবে এবং ইংলিশটাও কম্পালসারি।
ওকে ম্যাডাম। আর ম্যাডাম, জিএনএম এর ক্ষেত্রে কি ক্রাইটেরিয়া আছে?
জিএনএম এ যেমন আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে জিএনএম করতে পারবে এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকেও জিএনএম করতে পারবে, এবং ওখানে ডাব্লিউবিজেই র্যাঙ্ক কার্ড থাকতে হবে।
ভোকেশনালের কোনো স্টুডেন্ট কি আপনারা নেন জিএনএম এর ক্ষেত্রে?
না, এখানে ভোকেশনাল
নেন না। তারপরে সায়েন্স, আর্টস, কমার্স তিনটে স্ট্রিমের ছেলে মেয়েরাই 10+2 পাশ করার পরে জিএনএম কোর্সে ভর্তি হতে পারে। আচ্ছা ম্যাডাম, জিএনএম এবং বিএসসি এই দুই ক্ষেত্রে কি চাকরির কোনো পার্থক্য হয়?
চাকরির পার্থক্য খুব একটা নেই।
যেরকম একটু যদি উদাহরণ দিয়ে আমাদের বোঝান।
যেমন বিএসসি 4 বছরের কোর্স আর জিএনএম 3 বছরের কোর্স।
হুম হুম
তো জিএনএম পাস করার পরে ওরা ক্লিনিক্যালে ঢুকতে পারে।
হুম
কিন্তু একটাই পার্থক্য যে বিএসসি নার্সিং করার পর তারা দুটো লাইনে ঢুকতে পারে, একটা হচ্ছে স্টাফ নার্সে যেতে পারে আর একটা হচ্ছে টিচিংয়ে, যেটা জিএনএমরা করতে পারবে না।
হুম হুম।
জিএনএম এর আবার কমপ্লিট করার পর পোস্ট বেসিক একটা ওদের কোর্স হয় 2 বছরের, সেইটা করার পর ওরা তখন বিএসসি লেভেলের সমান হয়, তারপরে তারা টিচিংয়ে জয়েন করতে পারে।
আচ্ছা, আর বিএসসি নার্সিং করার পর এমএসসি পড়ার কি সুযোগ আছে?
হ্যাঁ, বিএসসি নার্সিং করার পর 1 বছরের এক্সপিরিয়েন্স থাকলে পরে তারপর এমএসসি নার্সিংয়ে ভর্তি হতে পারে।
সেটা ক্লিনিকেও হতে পারে, সেটা একাডেমিক্সেও কি হতে পারে?
হ্যাঁ, একাডেমিক্সেও হতে পারে, দুটোই হতে পারে।
দুই ক্ষেত্রেই করা যেতে পারে। আচ্ছা ম্যাডাম, আর একটা জিনিস আমি জানতে চাইবো, এই যে কবিগুরু নার্সিং ইনস্টিটিউট, এখানে মোটামুটি খরচ কত নার্সিং পড়ার?
আচ্ছা, বিএসসি নার্সিং এর জন্য আমাদের কবিগুরু নার্সিং ইনস্টিটিউটে একটা কোর্স প্ল্যান আছে, সেটা হচ্ছে 5,80,000, আর জিএনএম নার্সিং এর জন্য 4,80,000।
হুম হুম।
কোর্স ফিস এবং হস্টেল ফিস দুটো মিলিয়ে।
আচ্ছা, এই যে বাইরে যে ট্রেনিং গুলি করতে হয়, ইন্টার্নশিপ ট্রেনিং বলুন বা সাইকিয়াট্রিক আপনাদের কিছু ট্রেনিং করতে হয় নার্সিং এর ক্ষেত্রে, সেগুলোর সময় আপনারা কোথায় নিয়ে যান কোনো ক্যান্ডিডেটকে?
হ্যাঁ, আচ্ছা, আমাদের সাইকিয়াট্রিক পোস্টিং আমাদের দুটো জায়গায় হয়, পুরুলিয়া মেন্টাল হসপিটাল আর একটা হচ্ছে বহরমপুর মেন্টাল হসপিটাল।
হুম হুম হুম
আর এমনিতে ওবিজি পোস্টিং একটা হয়, সেটা বা চাইল্ড হেলথের যে পোস্টিং, মেন্টাল মেডিসিন বা এসবের যে পোস্টিংগুলো, সেটা আমাদের পাশের হসপিটাল সিআর হসপিটালে পোস্টিং করা হয়।
হুম হুম
এছাড়াও আমাদের নিজস্ব হসপিটাল শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে পোস্টিং করানো হয় স্টুডেন্টদের।
হুম। ওকে ম্যাডাম, জিএনএম এর খরচটা কত বললেন? প্যাকেজে ভর্তি করেন তো আপনারা হস্টেল নিয়েই?
হ্যাঁ, 4,80,000 দুটো মিলিয়ে, কোর্স ফিস আর হস্টেল ফিস 5,80,000।
আচ্ছা, আর বিএসসি এর ক্ষেত্রে হচ্ছে 5,80,000। আর যদি কোনো ক্যান্ডিডেট, এখানে কি হস্টেলটা কি কম্পালসারি?
না, কম্পালসারি নয়, যদি কারোর প্রবলেম থাকে তাহলে সে শুধু কোর্স ফিটা এখানে দিয়ে বাইরে থাকা।
বোথ ক্ষেত্রেই, মানে বিএসসি জিএনএম দুটোর ক্ষেত্রেই?
বিএসসি জিএনএম দুটো।
আচ্ছা, আর ড্রেস যেগুলো নিতে হয় সেগুলো কি বাইরে থেকে কিনতে হবে?
না, ওগুলো টাকা পে করলে একটা জায়গাতে বলে দেওয়া হয় কলেজ থেকে, সেখান থেকেই সবারটা দেওয়া হয়, কিন্তু টাকাটা আলাদা করে পে করতে হয়।
হুম। এই প্যাকেজের মধ্যে ওটা ইনক্লুডেড নেই।
প্যাকেজের মধ্যে ইনক্লুডেড নয়।
আর এই যে হস্টেল ফেসিলিটি বললেন, এর সেফটি সিকিউরিটি কি আছে?
হ্যাঁ, এখানে সিকিউরিটি, সেফটি সিকিউরিটি যথেষ্ট সুন্দর, ভালো, এবং সবসময় সিকিউরিটি গার্ড থাকেন, আমাদের হস্টেল ওয়ার্ডেন আছেন, ইনচার্জ আছেন, তারা সবসময় দেখাশোনা করে হস্টেলের স্টুডেন্টদেরকে।
হুম। আর গার্জেন যদি দেখা করতে আসে সেই ক্ষেত্রে?
গার্জেন যদি দেখা করতে আসে সেই ক্ষেত্রে তখন রবিবার যে ডেটটা আমাদের ছুটির দিন থাকে সেই জন্য সেই ডেটটাকেই ঠিক করা হয়।
হুম।
গার্জেন এলে তখন হস্টেল ইনচার্জ বা ম্যাডাম যিনি আছেন তাকে বলে দেখা করতে পারে বাইরে ক্যাম্পাসের মধ্যে।
আচ্ছা, বাইরে বেরোতে পারে না।
হ্যাঁ, বাইরেও বেরোতে পারে যদি পারমিশন দেয়, সেটা অ্যাপ্লিকেশন দিয়ে পারমিশন।
আর বাড়ি যাওয়ার সময় যখন ছুটি নিতে এটা কি করতে হয় যদি ডিউটি চলে সেই ক্ষেত্রে?
সেক্ষেত্রে তখন কোঅর্ডিনেটর ম্যাম বা ইনচার্জ ম্যাডাম যিনি থাকেন তার কাছ থেকে পারমিশন নিয়ে ছুটি নিতে হয়।
ওকে ম্যাডাম, স্কলারশিপ এই ফেসিলিটিটা নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, স্কলারশিপের মধ্যে মেরিট কাম মিনসের মধ্যে যেমন মাইনরিটি একটা ফর্ম ফিল আপ হয়, তারপর বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ একটা স্কলারশিপ হয়, এই দুটো স্কলারশিপ ওরা ফর্ম ফিল আপ করতে পারে।
হুম মানে ঐক্যশ্রী এবং স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ 4.0টা করতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, আর ম্যাডাম আপনাদের ক্রেডিট কার্ডের ফেসিলিটি কিছু আছে?
হ্যাঁ, আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড ফেসিলিটি আছে। এখানে যারা ধরুন কোর্স যখন শুরু হচ্ছে তখনও তিনি নিতে পারেন, বা হচ্ছে কোর্স চলাকালীন ধরুন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দিতে পেরেছে পেমেন্টটা, তারপর দুটো ইয়ার দিতে পারছে না, তখন তার মাঝখানে গিয়েও সেই স্টুডেন্ট ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করে সেটা লোন স্যাংশন করা যাবে।
আচ্ছা, আর ক্রেডিট কার্ড পাওয়ার ক্ষেত্রে কি কলেজ কোনো রকম সাহায্য করে না ক্যান্ডিডেটকে নিজেকেই করতে হয়?
ক্যান্ডিডেট নিজে অ্যাপ্লাই করবে, বা কলেজ থেকে যে ধরুন কোনো রেজিস্ট্রেশন নাম্বার বা ফিজের কোনো স্ট্রাকচার যেটা লাগবে সেই ক্ষেত্রে সেখান থেকে কলেজ থেকে দেওয়া হয় সেগুলো বোনাফাইডটা।
বোনাফাইডটা আপনারা করে দিচ্ছেন। ওকে ম্যাডাম, আর আমি জানতে চাইবো যে কেরিয়ার নিয়ে যদি কিছু বলেন, নার্সিং এর এই যে কেরিয়ার, মানে কবিগুরু নার্সিং ইনস্টিটিউটে যারা পড়ছে তারা কোনো জায়গা থেকে কি প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্ট তারা কি কিছু পাবে না কিভাবে করবেন?
হ্যাঁ, এখানে কমপ্লিট করার পর তারা যেখানে কোথাও এক্সপিরিয়েন্স যেটা হচ্ছে ওদের, সেগুলো সব ধরুন সিভিতে লিখে রাখলো, তো তারপর সিভিটা ও এখানে হসপিটালে বা কলেজে বা বাইরের কোথাও কলেজ হসপিটাল সেখানে জমা দিলে সেখানে ইন্টারভিউয়ের মাধ্যমে ওরা সিলেক্ট হতে পারে।
সেই ক্ষেত্রে আপনারা সাহায্য করবেন অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ম্যাডাম, Positive Barta এটা আপনারা শুনছেন এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এরও আমরা একটা পার্ট হয়েছি, এই বিষয় নিয়ে যদি আপনি কিছু বলেন।
Positive Barta মানে হচ্ছে পজিটিভ কিছু জিনিস মানুষদের কাছে ছড়িয়ে দেওয়া।
হুম
তো আমরা এই যে নার্সিং কোর্সটা করছি, তো নার্সিং কোর্সটা থেকে আমরা মানুষজনকে যে সেবা করতে পারছি যখন আমরা নার্স হয়ে যাচ্ছি পড়াশোনা করার পর, বা পড়াশোনা চলাকালীন যখন আমরা হসপিটালে ডিউটি করছি তখন পেশেন্টদেরকে আমরা সেবা করতে পারছি। তো সেটা একটা পজিটিভ দিক যে আমরা তাদের কাছ থেকে আশীর্বাদ পাচ্ছি বা তাদেরকে হেল্প করতেও পারছি সব ক্ষেত্রে। বা ধরুন অনেকজন জানে না তারপরে কি করবেন কেরিয়ার নিয়ে, তো আমরা টিচাররা যারা আছি তারা সাহায্য করতে পারি স্টুডেন্টদেরকে যে কিভাবে কি করা যায় নার্সিং কোর্স থেকে, তারপরে কি করবেন, সেটা করলে ভালো হয়।
হুম হুম হুম
সেই পজিটিভ বার্তাগুলো আমরা ছড়িয়ে দিতে পারি স্টুডেন্টদের মধ্যে।
একদমই ম্যাডাম, একদমই তাই। আর্তের পাশে দাঁড়ানোর যে পুণ্য, এই পুণ্যের ভাগ বোধহয় অন্য কেউ পায় না, একজন সিস্টারের পক্ষেই কিন্তু সেটা সম্ভব। আমরা ছিলাম রেশমার সাথে, রেশমার থেকে জানলাম কবিগুরু নার্সিং ইনস্টিটিউট কিভাবে স্টুডেন্ট তৈরি করছে, স্টুডেন্টদেরকে যুগোপযোগী করছে এবং সাহায্য করছে মানুষের পাশে দাঁড়াতে, আর্তের পাশে দাঁড়াতে, যাতে সুস্থ জীবন তারা লাভ করতে পারে। রেশমাকে পুরো Positive Barta এবং মিডিয়া ফোরামের পুরো টিমের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আগামী দিনের শুভেচ্ছা রইল তোমার সাথে। ধন্যবাদ।